এখনো বাংলাদেশ না বিশ্বের মধ্যে পানি দিয়ে গাড়ি চালাবে এমন কোন প্রযুক্তি আবিষ্কার হয়েছে? তো শাহেন শাহ বাবাজান পানি দিয়ে গাড়ি চালাইছেন, ওই গাড়ি এখনো আছে না নাই? জোরে বলেন আছে না নাই? শাহেন শাহ বাবাজানের যে শান্তিকুঞ্জ বিল্ডিং আছে, ওটার নিচতলায় একটা মিউজিয়াম করেছে, ওই গাড়ি এখনো আছে। ওই গাড়ি শুধু আছে না, ওই গাড়ি এখনো সচল, ওটা চলে। এখন বাবাজান কেবলা পানি দিয়ে গাড়ি চালাইলো। ও মুফতি, তুমি তো ওলি মানো না, দেখি তুমি গাড়ি দিয়ে নয়, পানি দিয়ে নয়, কেরোসিন দিয়ে চালাইয়া দেখো। কেরোসিন তো জ্বালানি, কেরোসিন কি অকটেনের জায়গায় কেরোসিন দিলে জ্বলবে? পানি তো দূরের কথা, কেরোসিন দিলেও জ্বলবে, অকটেনের জায়গায় ডিজেল দিলেও চলবে, ইঞ্জিন কি হয়ে যাবে? এখন শাহেন শাহ বাবাজান দেখা গেল পানি দিল অকটেনের জায়গায়, চালাইলো, আবার আঙ্গুল দিয়ে ডেসলাই মাইরা ঘাসের স্তূপের মধ্যে আগুন জ্বালাইয়া দিল। ওইদিকে পেট্রোল কোম্পানির পেট্রোল পাম্প টুস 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 করে ফোটা আরম্ভ হলো। ব্যাপার কি? বলে এটার নামই হচ্ছে ওলি আল্লাহ। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এটা ক্ষমতা কার? জোরে বলেন না কার? এ ক্ষমতা দিয়েছেন কে? এই জন্য ওলি আল্লাহর শানে কোনো বেয়াদবি চলবে? এই জন্য আশিকেরাও বলে ওলি আল্লাহর নজর পড়লে তো কপাল খুলে যায়, ওলি আল্লাহর বদদুয়া পড়লে দুনিয়াও শেষ আখিরাতও শেষ, ঠিক কিনা? আমরা কি ওলি আল্লাহর দরবারে দোয়া চাই না বদদুয়া? জোরে বলেন না। দোয়াও চাই, দয়াও, জোরে বলেন না দয়াও। এই জন্য শায়েরও বলেন নিগাহে ওলি মে ये तासीर देखी, निगाहे वली में ये तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी, बदलती हजारों की तकदीर देखी। सलातुनिया रसूल अल्लाह अलैकुम। একমাত্র এই জন্য আমরা ওলি আল্লাহর দরবারে যাই, কারণ আল্লাহ বলেছেন ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা, আমি আল্লাহকে পাওয়ার জন্য তোমরা ওসিলা ধরো। আমরা একমাত্র শাহিন শাহ বাবাজানের কাছে ওই কারণে যাই, যেই কারণে তুমি ডাক্তারের কাছে যাও, অসুখ দেওয়ার মালিক আল্লাহ, ভালো করার মালিক আল্লাহ, কিন্তু অসুখ হইলে আমরা কি আল্লাহর কাছে যাই নাকি ডাক্তারের কাছে যাই? জোরে বলেন না কার কাছে? কেন আল্লাহ কি অসুখ ভালো করতে পারে না?
অসুখ দেওয়ার মালিককে, ভালো করার মালিককে। তো ডাক্তারের কাছে কেন যাও? বলে চিকিৎসার জন্য যায়। তো ডাক্তার কেমনে ভালো করবে? ভালো করার মালিক তো আল্লাহ। বলে ডাক্তার হলো ওসিলা, ভালো করার মালিক আল্লাহ। আমরাও বলি ভাই কেন ঝগড়া করছো? আমরা তো একই কথা বলি, দেওয়ার মালিক আল্লাহ আর ওলি আল্লাহ হলো ওসিলা। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা বলি মানুষ হইয়া মানুষে ধরো, অমানুষের সঙ্গ ছাড়ো, মানুষে হইয়া মানুষ ধরো, হরে অমানুষের সঙ্গ ছাড়ো, দিখাইয়া দিবে তোরে অমরপুরের বালাখানা, দিখাইয়া দিবে তোরে অমরপুরের বালাখানা। চলো যায় অমরপুরে, চলো যায় অমরপুরে, যে দেশে মানুষ মরে না, যেই দেশেতে বাস করিলে আজারাইলে রে, যেই দেশেতে বাস করিলে আজারাইলে রে, চলো যায় অমরপুরে। ঠিক না? নফসের সঙ্গে যুদ্ধ করি, হায়রে জয় করিল তাড়াতাড়ি, হায়রে নফসের সঙ্গে যুদ্ধ করি, হায়রে জয় করিল তারা তারি, রাখো তারে বন্দি করি মানুষে হইবার যার ভাষণা, রাখো মুর্শিদ বন্দি করি মানুষে হইবার যার ভাষণা। চলো যায় অমরপুরে, চলো যায় অমরপুরে, যে দেশে মানুষ মরে না, যেই দেশেতে বাস করিলে আজারাইলে রে ভয় থাকে না, যেই দেশেতে বাস করিলে আজারাইলে রে ভয় থাকে না। চলো যায় অমরপুরে। সালাত নিয়া। তাহলে ওলি আল্লাহকে ক্ষমতা দিয়েছেন কে? কিন্তু বেজার হয়ে যায় মোল্লা হন না বেজার হয় দেখুন, ক্ষমতা দিয়ে দেখুন। এখন আল্লাহটা মানবো নাকি মোল্লাটা? ও মোল্লা, তোমার কান নাই, সেই জন্য তুমি শুনতে পারো না।
কিন্তু আমার শাহেন শাহ বাবাজানের ওই কানের সাথে কানেকশন আল্লাহর কুদরতি কান, সুবহানাল্লাহ। প্রমাণ আছে না নাই? আল্লাহর কুদরতি চোখের কানেকশন প্রমাণ আছে না নাই? আল্লাহর কুদরতি হাতের কানেকশন প্রমাণ আছে না নাই? এই জন্য আমরা যারা সুন্নি, আমরা ওলি আল্লাহ মানি, আল্লাহর ওলির কদম ছাড়ি না। বড় করে বলেন সুবহান, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আপনারা কি মোল্লা মুন্সির ফতোয়ায় ওলি আল্লাহর কদম ছেড়ে দিবেন? জোরে বলেন না, ছেড়ে দিবেন? এই যে আল্লাহর ওলির ভিতরে যে বেলায়েতের পাওয়ার আছে, এটার একটা প্রমাণ দিই আপনাকে। যেমন শাহেন শাহ বাবাজান কেবলা আলম, তিনি একজন ইঞ্জিনিয়ার, যার নাম হচ্ছে আলী নবী চৌধুরী। নাম কি? আলী নবী চৌধুরী। ওনার বাসার মধ্যে আমার শাহেন শাহ বাবাজান এসেছিলেন। হঠাৎ করে শাহেন শাহ বাবাজান তিনি অসুস্থ হয়ে গেলেন, অর্থাৎ নিজেকে অসুখ বানায় ফেললেন, বিছনায় পড়ে আছেন। আলী নবী চৌধুরীকে বলে, আলী নবী চৌধুরী সাহেব তাড়াতাড়ি আমার জন্য কি আনেন, ডাক্তার আনেন, কি আনেন? এখন ডাক্তারের নাম হচ্ছে গিয়ে আব্দুল মান্নান। ডাক্তারের নাম কি? যিনি হচ্ছেন গিয়ে আপনার চিফ মেডিকেল অফিসার চট্টগ্রাম বন্দর। উনি চিফ মেডিকেল অফিসার, একজন বড় ডাক্তার। এখন যখন বললেন যে ফোন দিয়েছেন ইঞ্জিনিয়ার আলী নবী চৌধুরী, ফোন দিয়ে বলতেছেন একটু তাড়াতাড়ি আসেন, আমার ঘরের মধ্যে একজন আল্লাহর ওলি এসেছে, উনি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, একটু ওনার একটু চিকিৎসাটা আপনি করে দিবেন, প্রেসক্রাইব করে দিবেন। এখন আলী নবী চৌধুরীর ফোন পেয়ে আব্দুল মান্নান চৌধুরীর চেহারা বাঁকা হয়ে গেছে, কারণ তিনি হচ্ছেন ডব্লিউ পন্থী। কি পন্থী? এখন ডব্লিউ পন্থী ওলি আল্লাহ তো মানে না। এখন মনে মনে কয় চিকিৎসা শাস্ত্র বলে যে সে ওলি হোক আর যে হোক, একজন চিকিৎসকের কাছে যখন একজন ব্যক্তি অসুস্থতা নিয়ে আসে, সে কি রোগী? রোগীর মধ্যে বড় ছোট ওয়াহাবি সুন্নি দেখার কোনো সুযোগ। এখন ডাক্তার জনাব আব্দুল মন্নান, যিনি আপনার হচ্ছে গিয়ে চিফ মেডিকেল অফিসার চট্টগ্রাম বন্দর, উনি কি করলেন, দেরি করলেন না, ব্যাগ নিয়ে আসলেন। কিন্তু মনে মনে তার ভিতরে একটু খারাপ লাগতেছে, আমি যে ওলি আল্লাহ মানি না, আমি হলাম ডব্লিউ পার্টি, ডব্লিউ কে সবসময় মানি, বেদাত বেদাত শিরিক শিরিক বলি। এখন এরকম একটা দরবেশের চিকিৎসার জন্য যাব, যার নাম শুনেছি বিশ্ব বলি নাম বলে ওনার নাম। এখন গেলেন জনাব ইঞ্জিনিয়ার আলী নবী সাহেব, তাড়াতাড়ি ডাক্তারকে দরজা খুলে দিলেন, আসলেন। আসার পরে শাহিন সাহেব বাবাজান কেবলা বিছনায় শোয়া, তাড়াতাড়ি বললেন ডাক্তার তাড়াতাড়ি আসেন তো, আসেন তো, একটু আমার প্রেশারটা মাপেন, হাতের পালসটা একটু দেখেন, আমার মনে হয় বেশি অসুখ হয়ে গেছে। এখন ডাক্তারও কি করবে, ডাক্তার এসে আগে হাতের পালস কি করে ধরে, কি দেখে কি দেখে না। যখন হাতের পালস ধরার জন্য হাত লাগাইলো, ডাক্তার আব্দুল মন্নান সাহেব বলতেছেন যেন আমি এক হাজার ভোল্টেজের একটা পাওয়ারের শর্ট আমার গায়ের মধ্যে লাগলো, আমি দশ মিনিট শুধু জিম ধরে বসেছিলাম। বড় করে বলেন সুবহানাল্লাহ।
ইতারে আবু কি দিয়ে দেয় না মানে দিয়ে কি দিয়ে দেয়? ইবে কি কারেন্টের শর্ট না বেলায়েতের শর্ট? জোরে বলে না, কিসের শর্ট? শর্ট খাইয়া তিনি বেসত হয়ে গেলেন। তার ডাক্তারি বৈজ্ঞানিক ভাষা, ডাক্তারি ভাষা বলে এরকম কারেন্ট একজন মানুষের মধ্যে থাকতে পারে না, যেটার মধ্যে হাজার ভোল্টেজ ছিল। ডক্টর আব্দুল মান্নান সাহেব বলতেছেন আমি দশ মিনিট জায়গার মধ্যে কি ছিলাম, বসে স্থির ছিলাম, অর্থাৎ পুরা শরীর gym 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 করতেছে। শাহেন শাহ বাবাজান মুস্কি মুস্কি হাসতেছে, মুস্কি মুস্কি হাসতেছে। ও ডাক্তার, এটা কিসের পাওয়ার? ডাক্তার বলে খোদার কসম, এতদিন আমি ডব্লিউ ছিলাম, ওলি আল্লাহ মানতাম না, পীর মুর্শিদ মানতাম না, ওই শর্টটা খাইয়া আমার বেহুশ মনের মধ্যে হুঁশ চলে আসলো, আমি বেআকল ছিলাম আকল চলে আসলো, আমি বেবুঝ ছিলাম আমার বুঝ চলে আসলো। সঙ্গে সঙ্গে সেই দিন থেকে বিশ্ববলী শাহেন শাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর আশিক হয়ে, প্রেমিক হয়ে বাকিটা জীবন ওনার খেদমতে কাটাইলাম। বড় করে বলেন সুবহান। হ্যাঁ আচ্ছা, লালিয়ার হাট এখানে মান্না নেই, যেখানে আপনাদের কাছে এখানে প্রমাণ দিচ্ছে, এটা আমাকে বলা লাগে না। সুবহানাল্লাহ। এই ওনার মামা এবারে খাবে খা, যার কথা কইরা এটা মিলে গিয়ে গই। অর্থাৎ এই ঘটনা কি মিথ্যা না সত্য? সত্য। এই যে উনিও বলতেছেন, এটা উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এটা কারেন্টের শর্ট নয়, এটা বেলায়েতের পাওয়ারের শর্ট হয় না, বেলায়েতের পাওয়ারের এটা দিয়েছেন আল্লাহ, দিয়েছেন কে? আরো জোরে বলেন না কে? এই জন্য পবিত্র কোরআনেও আমার আল্লাহ ঘোষণা করেন,
আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস।
আল্লাহু আকবার বলেন না। এটা দলিল কোরআনে আছে। আল্লাহ বলেন আওয়ামান কানা মাইতান, আসলে তোমরা সবাই হলা মরা, তোমরা ছিলা মরা, আমরা এখানে জিয়াতা না মরা, আমরা এখানে জিন্দা না মরা? আর হুজুর জিয়াতা না মরা? আর সভাপতি সাহেব জিয়াতা, এই কমিটির যিনি চিফ ব্যক্তিত্ব মসজিদ কমিটির, উনি উনি জিন্দা না মরা? জিন্দা। আমি জিন্দা না মরা? আপনারা জিন্দা না মরা? কিন্তু আল্লাহ বলছেন আমরা সবাই কি? এখন আমাদেরটা ঠিক হবে না আল্লাহরটা ঠিক হবে? কিন্তু আমাদের একটা জানার অধিকার আছে আল্লাহর কাছে যে আল্লাহ আমাদেরকে আপনি মরা কেন বললেন? আল্লাহ বুঝাইতে চাইলেন, তার আল্লাহওয়ালা বান্দাদের মাধ্যমে বুঝাইয়া দিলেন, যেই ব্যক্তির কলব মরা ওই ব্যক্তি জিন্দা থাকতে মরা, বলেন না জিন্দা থাকতে মরা। কিন্তু আল্লাহ যাদেরকে হায়াত দান করেছেন, আল্লাহ যাদেরকে হায়াত দান করেছেন, কেমন হায়াত? আল্লাহ বলছেন যে এমন হায়াত যেটার দ্বারা কলব জিন্দা হয়ে যায়। বড় করে বলে সুবহানাল্লাহ। ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন্নাস। কতগুলা মানুষ জিন্দা থাকতো মরা, মরার পরেও মরা, এগুলাকে বরফ দিয়ে ঢাকা রাখা লাগে, ফ্রিজের গাড়ির মধ্যে ভরে রাখা লাগে। কিন্তু গৌসুল আজম মাইজভান্ডারীর খলিফা হযরত আব্দুস সালাম বুসপুরি রহমাতুল্লাহ আলাইহি, যাকে তেরো মাস তেরো দিন পরে কবর থেকে যখন বের করলো, যেন জিন্দা অবস্থায় শুয়ে আছে, চেহারার মধ্যে গাম ফুটফুট হয়ে ভেসে আসছে, জবানটা যেন এখনো তাজা, চোখটাও যেন এখনো তাজা, একটা গায়ের পশম ঝরে নাই। ও আব্দুস সালাম বুসপুরি, রহস্য কি? বলে রহস্য হলো গৌসুল আজম মাইজভান্ডারীর কদমে গিয়ে ওনার নিয়ামতের শরবত পান করে আমিও অমরত্বের নিয়ামত অর্জন করেছি, মৃত্যুর স্বাদ গ্রহণ করেছি, কিন্তু মৃত্যুবরণ করি নাই। আল্লাহ আমাকে রওজার মধ্যে জিন্দা রেখেছেন। বড় করে বলেন সুবহান। তো যাদের কলব জিন্দা, তারা জিন্দা থাকতেও জিন্দা, এন্তেকালের পরেও, জোরে বলেন না, এন্তেকালের পরেও জিন্দা রাখার মালিককে। এখন আল্লাহ যদি কাউরে জিন্দা রাখে, তারা কেউ মারতে পারে? জোরে বলেন না, পারে? যেমন খাজা খিদির আলাইহিস সালাম, তিনি আছে না নাই? ও বিশ্বাস আছে না? খাজা খিজির দেখে দেখলে বহুত মানুষ এখনো আছে না নাই? আছে। খাজা খিদির আলাইহিস সালাম তিনি জিন্দা আছেন, রাখছেন কে? আল্লাহ রাখছে। এখানে অস্বীকার করার তো কোনো কিছুই। তো শাহিন শাহ বাবাজান বলেন, ওলি আল্লাহ বলেন, তাদেরকেও রওজার মধ্যে জিন্দা রাখছে কে? কেমন জিন্দা, কেমন জিন্দা? ওই যে কারেন্টের শর্ট খাইলো কেন? আল্লাহ বলেন শুধু জিন্দা নয়, ওয়াজআলনা লাহু নূর, আমি তাদেরকে একটা জিন্দা হওয়ার পাশাপাশি একটা নূর দান করেছি, আলো দান করেছি, বেলায়েতের কারেন্ট দান করেছি। ইয়ামশি বিহি ফিন্নাস, ওরে বলি তুমি যেখানে যাও ওই নূরের আলো সেখানে সেখানে যায়। তুমি ঘরে থাকলে নূরের আলো ঘরে, তুমি বাজারে গেলে নূরের আলো বাজারে। ডাক্তার যখন ধরে ওই নূরের ঝটকা খাইয়া বেহুশ হয়ে পড়ে, কারণ তার আকীদা ঠিক নাই। এই ঝটকাটা বড় দরকার ছিল। ও আল্লাহর ওলি, তুমি যখন রওজার মধ্যে যাবা, ওই নূরটা তোমার রওজার মধ্যে যাবে। ওরে আল্লাহর ওলি, কিয়ামতের ময়দানে যেই দিন তুমি দাঁড়াবা, কেউ দাঁড়াবে কালো সুরতে, কেউ কুকুরের সুরতে, এক একজনের সুরত হবে এক এক ধরনের, কেউ হবে পিপিলিকার সুরতে, কিন্তু ওলিরে তুমি দাঁড়াবা ওই নূর, যেই নূর তোমাকে দান করেছি, ইয়ামশি বিহি ফিন্নাস, তুমি যখন কিয়ামতের ময়দানে দাঁড়াবে ওই নূরটা তোমার সঙ্গে করে কিয়ামতের ময়দানে দাঁড়াবে, আর তোমার নূরের আলো আমি কিয়ামতের ময়দানে জগৎবাসীকে দেখাবো, দেখাবো, দেখাবো। বড় করে বলেন সুবহান।